সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্চারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইলহাম একাডেমির উদ্যোগে নতুন হিজরি বছর উদযাপন। বাড়ির মালিকদের প্রতি নিউইয়র্ক পুলিশের সতর্কবার্তা। যুক্তরাষ্ট্রে বইছে তীব্র তাপপ্রবাহ, ঝুঁকিতে তেরো কোটি মানুষ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কের জ্যামাইকায় অবস্থিত ইলহাম একাডেমির উদ্যোগে নতুন হিজরি বছরকে স্বাগত জানানো হয়েছে। এজন্য আয়োজন করা হয়েছে বিশেষ অনুষ্ঠানের। হিজরি চোদ্দশো ছেচল্লিশ সাল উদযাপন উপলক্ষে এই আয়োজন করা হয় নিউ ইয়র্কের ক্যাপ্টেন টিলি পার্কে। এতে মূলত ইলহাম একাডেমির শিশু শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। তাদের জন্য একুশটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রায় অর্ধশত শিশু ও কিশোর। এছাড়া বিভিন্ন কুইজ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। শিশুদের হাতে তুলে দেওয়া হয় খেলনা এবং চকলেট সহ বিভিন্ন জিনিস। ইলহাম একাডেমির এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল নতুন হিজরি বছরের তাৎপর্য ও গুরুত্ব শিশু কিশোরদের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং তাদের ইসলামী শিক্ষা ও সংস্কৃতির সাথে পরিচিত করা। প্রতিযোগিতার মাধ্যমে শিশু কিশোরদের জ্ঞান ও মেধা বিকাশের পাশাপাশি তাদের মধ্যে সুস্থ প্রতিযোগিতার মনোভাব গড়ে তোলার চেষ্টা করা হয়েছে বলে জানিয়েছেন ইলহাম একাডেমি কর্তৃপক্ষ। নিউ ইয়র্কে বাড়ি হাতিয়ে নেয়ার এক অভিনব প্রতারণায় নেমেছে এক শ্রেণীর স্ক্যামাররা। এ নিয়ে সতর্কতা জারি করেছে নিউ ইয়র্ক স্টেট পুলিশ। সতর্কবার্তায় বলা হয়েছে, সর্বাধুনিক স্ক্যামাররা স্টেটের বাড়ির মালিকদের টার্গেট করছে। এতে তারা যে কোনো মুহূর্তে প্রতারকদের হাতে বাড়ির মালিকানা হারাতে পারেন। সোশ্যাল মিডিয়া ও ফোন স্ক্যামের পাশাপাশি প্রতারকরা নানা অফার নিয়ে বাড়ির মালিকদের দরজায় কড়া নাড়তে পারে। তাদের সেই ট্র্যাপে পড়লেই সব শেষ। সম্প্রতি নিউ ইয়র্ক স্টেট পুলিশ আপস্টেটের ওস্টেগো কাউন্টির এক বাড়ির মালিকের আইডেন্টিটি চুরির ঘটনায় বাড়ির মালিকানা হারানো প্রক্রিয়ার তথ্য উদ্ঘাটন করেছে। প্রতারক নিউ জার্সির ফেক ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে বাড়ির মালিক হিসেবে অনলাইনে বাড়িটি বিক্রির চূড়ান্ত প্রক্রিয়া সম্পন্ন করে। এর আগে স্ক্যামিং প্রক্রিয়ায় প্রতারক বাড়ির ডিড সহ সকল কাগজপত্র হাতিয়ে নেয়।
কিন্তু বাড়িটির লিয়েনে তৃতীয় একজন ব্যক্তির নাম থাকায় ধরা পড়ে যায় প্রতারক। নিউ ইয়র্ক পুলিশ ও সাইবার সিকিউরিটি অফিসারদের দ্রুত পদক্ষেপে বাড়িটি বিক্রির শেষ মুহূর্তে তা আটকে দিতে সক্ষম হয়। যুক্তরাষ্ট্রে দীর্ঘ তাপপ্রবাহের কারণে ঝুঁকিতে পড়েছেন তেরো কোটিরও বেশি মানুষ। উচ্চ তাপমাত্রার মধ্যেই রেকর্ড ভেঙেছে তাপপ্রবাহের। পূর্বাভাসকারীরা জানিয়েছেন পূর্বাভাসকারীরা জানিয়েছেন পূর্ব উপকূল থেকে পশ্চিম উপকূল জুড়েই এই তাপপ্রবাহ অনুভব হবে। জাতীয় আবহাওয়া বিভাগের কর্মকর্তারা জ্যাকব অ্যাশারম্যান বলেছেন, প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম, মধ্য আটলান্টিক ও উত্তর পূর্বের কিছু অংশে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রিতে পৌঁছাতে পারে। ছয় জুলাই দক্ষিণ পশ্চিমাঞ্চল জুড়ে তাপপ্রবাহের ব্যাপারে সতর্কতা জারি করা হয়েছে। পূর্বাভাসকারীরা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলেও তাপপ্রবাহ থাকবে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে বাল্টিমোর ও ম্যারিল্যান্ডের কিছু অংশে। এসব এলাকায় তাপমাত্রা পৌঁছাতে পারে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। বাল্টিমোর এলাকার জন্য জাতীয় আবহাওয়া সার্ভিস প্রচুর পরিমাণে তরল পানি পান, শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে থাকতে ও বাইরে না বেরোনোর পরামর্শ দিয়েছে। যুক্তরাষ্ট্রের পশ্চিমে গরম ও শুষ্ক আবহাওয়া এবং বাতাসের অবস্থার কারণে দমকল কর্মকর্তারা দাবানলের উচ্চতর ঝুঁকি সম্পর্কে সতর্কতা জারি করতে বাধ্য হয়েছেন। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। ইলহাম একাডেমির উদ্যোগে নতুন হিজরি বছর উদযাপন। বাড়ির মালিকদের প্রতি নিউ ইয়র্ক পুলিশের সতর্কবার্তা। যুক্তরাষ্ট্রে বইছে তীব্র তাপপ্রবাহ, ঝুঁকিতে তেরো কোটি মানুষ।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।